আসসালামু আলাইকুম। আমার মনে হচ্ছে বর্তমান সরকার দিকভ্রান্ত। আসলে তাদের কি করা উচিত এবং কি করতে হবে সেটা তারা বুঝে পাচ্ছেন না। তারা চিন্তাই করতে পারতেছেন না বা সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না যে আসলে তাদের কোন মুহূর্তে কোন সময় কি কাজ করা উচিত এবং কোন সিদ্ধান্ত নেওয়া উচিত। যেমন ধরা যায় সাম্প্রতিক সময়ে ইলিশের বিষয়টি। এদেশে মানুষ চায় না ইলিশ রপ্তানি হোক, এদেশে মানুষ চায় এদেশের মানুষ ইলিশ তারা ন্যায্য মূল্যে বাজারে পাবে এবং তারা ইলিশ ক্রয় করে সকল শ্রেণীর, সকল স্তরের, সকল সমাজের মানুষ সেটার স্বাদ উপভোগ করতে পারবেন। যেহেতু আমার দেশে ইলিশ উৎপাদন হয়, আমার দেশে মানুষ না খেয়ে এটা এদেশে মানুষ চাচ্ছে না বিদেশে রপ্তানি হোক, তাহলে কেন বিদেশে রপ্তানি করা হচ্ছে? যেহেতু এদেশে মানুষ চাচ্ছে না। আর এই সরকারের মনে রাখা উচিত, এই সরকারের কিন্তু কোনো ভিত্তি নেই, একটাই ভিত্তি, সেটা হচ্ছে জনসমর্থন। আপনারা যদি জনসমর্থন হারিয়ে ফেলেন তাহলে মানে পরিস্থিতিটা কোথায় যাবে সেটা আসলে চিন্তাও করা যাচ্ছে না। অতএব জনগণ কি চায় সেটার দিকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত। আপনার তাহলে আর ভারতে কেন 3000 মেট্রিক টন, যেটার সংখ্যা অনুপাত অনেক বেশি, বিগত সময়ের চাইতে শোনা যাচ্ছে এই সংখ্যাটাও নাকি অনেক বেশি, তাহলে কেন এত পরিমাণে ইলিশ রপ্তানি করা হচ্ছে? আমাদের কি উৎপাদন বেশি? আমাদের কি এবছরে অন্যান্য বছরের চাইতে ইলিশের উৎপাদন বেশি? সেটাও জাতি জানতে চায়। নাকি আপনারা ভারতের সাথে নেগোসিয়েশন করছেন? আপনারা যদি ভারতের সাথে নেগোসিয়েশন করেন কোনো সমস্যা নেই, করতেই পারেন, প্রতিবেশী দেশের সাথে যদি প্রয়োজন হয় নেগোসিয়েশন করবেন, কিন্তু সেই নেগোসিয়েশনটা হতে হবে ওপেন। দেশে আপনারা কি নেগোসিয়েশন করছেন সেটা দেশের মানুষ জানতে চায়, দেশের মানুষকে জানিয়ে তারপর আপনারা নেগোসিয়েশন করবেন। বিগত সরকারের মতো ভিতরে ভিতরে কোনো নেগোসিয়েশন, ভিতরে ভিতরে কোনো চুক্তি এই দেশে মানুষ চায় না। তারপরে কি করলেন, সংবিধান সংশোধন কমিটি করলেন, 6টা কমিটি করলেন। সংবিধান সংশোধন কমিটির চেয়ারম্যান নির্বাচন করা হলো একজনকে, ডক্টর শাহদীন মালিক সাহেবকে। তিনি অবশ্যই বিজ্ঞ লোক, প্রাজ্ঞ লোক, অভিজ্ঞ লোক, কোনো সন্দেহ নাই। ঠিক আছে, একটা সঠিক সিদ্ধান্ত বলে এই দেশে মানুষ মেনে নিয়েছিলেন। কিন্তু সপ্তাহ না যেতেই আবার পরিবর্তন করলেন। কেন পরিবর্তন করে নিয়ে আসলেন জনাব প্রফেসর ডক্টর আলী রিয়াজ সাহেবকে। উনিও বিজ্ঞ লোক, অভিজ্ঞ লোক, তার সম্পর্কেও সাধারণ আমার ধারণা সাধারণ জনগণের কোনো দ্বিমত নেই। কিন্তু তাকে যদি করা হইতো বা করা প্রয়োজন মনে করতেন তাহলে আপনারা প্রথমেই করতেন। কেন একবার একজনের নাম করে, একজনের নাম দিয়ে কমিটি গঠন করে তারপরে আবার তার নাম পরিবর্তন করা হচ্ছে, আবার আরেকজনকে নিয়ে আসা হচ্ছে? এতে করে কিন্তু মানুষের মধ্যে দ্বিধাহীনতা তৈরি হচ্ছে। মানুষ আসলে আপনাদের উপর আস্থা হারিয়ে ফেলছে। মানুষ বুঝতে চায়, জানতে চায় আসলে আপনারা কি করতে চাচ্ছেন। আপনারা যখন একটা সিদ্ধান্ত নিয়ে সেটা আবার পরিবর্তন করতেছেন, আবার পরিবর্তন করছেন, তখন মানুষ কিন্তু সন্দেহাতীত আসলে আপনাদের যোগ্যতা সম্পর্কে, কর্ম সম্পর্কে, নিষ্ঠা সম্পর্কে এবং আপনাদের ভিশন সম্পর্কে তারা ওয়াকিবহাল নয় এবং তারা এটা জানতে চায়, তাদের সন্দেহ প্রশ্ন হয়, সন্দেহ আলটিমেটলি চলে আসে। আসলে প্রত্যেকটা কাজেরই কিন্তু ভিশন, মিশন, গোল, অবজেক্টিভ থাকা উচিত এবং সেটা কোনো একটি কাজ করার পূর্বে সেটাকে সেট করা উচিত। এর পূর্বে কি করা হলো? এর পূর্বে করা হলো ঢাকা বারের পিপি নিয়োগ দেওয়া হলো। ঢাকা বারের পিপি নিয়োগ দেওয়ার পর দিনে তিনি বললেন যে না, আমি পিপি হিসাবে যোগদান করছি না। তাহলে এর মানে কি? যখন আপনারা এই পিপিকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেন তখন কি তার সাথে যোগাযোগ করা হয়নি? তার সাথে যোগাযোগ না করে কেন তার নামটা সিলেকশন করা হলো? স্বাধীন মালিক সাহেবের সাথে কি যোগাযোগ করা হয়নি? কেন তার নামটা দেওয়ার পর তার নামটা প্রত্যাখ্যান করা হলো, প্রত্যাখ্যান করার প্রয়োজন পড়লো? অতএব আপনাদের প্রয়োজন ছিল সকল বিষয়গুলো নিয়ে আগে স্ট্র্যাটেজিক প্ল্যান তৈরি করা, হোমওয়ার্ক করা। আমার মনে হচ্ছে আপনারা আপনার সকল উপদেষ্টাগণ কোনো বিষয়ে ঐক্যমত হতে পারছেন না, অথবা উপদেষ্টাগণের উপর বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে চাপ আছে এবং সেই চাপগুলো তারা নিতে পারছেন না। অতএব এই সকল চাপগুলোকে সহ্য করার মতো মানসিক ক্ষমতা অর্জন করতে হবে। আপনার যদি এই সকল নানান ধরনের চাপ, বৈরী পরিবেশ, পৃথিবীটাই তৈরি হয়েছিল বৈরী পরিবেশের মধ্যে দিয়ে এবং সমাজ ব্যবস্থা একটা বৈরী পরিবেশের মধ্যে দিয়ে যায়। যদি এই ধরনের বৈরী পরিবেশগুলো, অস্থির ব্যবস্থাগুলোকে যে যত ভালোভাবে হ্যান্ডেল করতে পারে তার সেই তত গুড ম্যানেজার। অতএব আপনাদেরকে এই সকল বিষয়গুলো, আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সকলেই বিজ্ঞ এবং জ্ঞানী শিক্ষিত লোক, সেই জন্য আপনাদেরকে কিন্তু মানে এদেশে মানুষ পছন্দ করেছে এবং আপনাদের সিলেকশনের ব্যাপারে এদেশে মানুষ একজন কিন্তু মানে প্রশ্নটা খুব কমই ছিল। তারপরে এর আগে কি হলো? এর আগে হলো হচ্ছে জেলা পরিষদের ডিসি নিয়োগ। ডিসি নিয়োগ নিয়ে একটা তুলকালাম কাণ্ড হয়ে গেল। আপনারা 64 জন ডিসি নিয়োগ করবেন, বদলি করবেন, সেখানেও কত ধরনের প্রশ্ন আসলো। একবার নিয়োগ করা হলো, সেখানে নানান ধরনের বিতর্ক চলে আসলো, শোনা গেল নানান কথা, এখানে আওয়ামী লীগের ফিট লিস্ট আছে, আওয়ামী লীগের লোকজন আবার সেখানে আসতেছে, আবার এখান থেকে শোনা যাচ্ছে এটা সমন্বয়করা ঠিক করে দিচ্ছেন, আবার শোনা যাচ্ছে বিভিন্ন ধরনের লোকজন চাপ প্রয়োগ করতেছে, চাপ প্রয়োগের কারণে হচ্ছে, আবার কিছু টাকা পয়সার লেনদেনের কথা শোনা যাচ্ছে। এই ধরনের মানে নানান ধরনের কথাবার্তা কিন্তু সমাজে ছড়িয়ে যাচ্ছে। এতে করে ধীরে ধীরে কিন্তু আপনাদের আস্থাহীনতার মধ্যে পড়বেন। যখন আস্থার সংকট হবে তখন মানুষ কিন্তু আপনাদের কোনো কর্ম, কোনো কাজ, ভালো কাজকেও তারা স্বীকৃতি দেবে না। পুলিশ সংস্কারও ঠিকঠাক মতো করতে পারছেন না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনাদের ম্যান্ডেট নিয়ে অথবা আপনাদের স্বীকৃতি নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠবে। এখন কিন্তু দেশের ভিতরে বাইরে নানান দিক থেকেই ষড়যন্ত্র চলতেছে, যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে পার্বত্য চট্টগ্রামের অস্থিরতা। পার্বত্য চট্টগ্রামের অস্থিরতাকে কোনোভাবেই সাধারণভাবে নেওয়া যায় না। এটি কিন্তু অত্যন্ত গভীর একটি ষড়যন্ত্র, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র। অতএব আপনাদেরকে সজাগ থাকতে হবে।
এই দেশ কোন পরিস্থিতিতে যাচ্ছে। এবং আমাদের দেশে আমি যেটা আমার ধারণা, মুক্তিযুদ্ধের পর থেকে বা মুক্তিযুদ্ধের সময়কালীন থেকে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আন্দোলন, এরপরে তিনটি যে গণ আন্দোলন, কোনোটারই এই আন্দোলন যারা করেছে তাদের এই আন্দোলন পরবর্তী অবজেক্টিভ, ভিশন, মিশন, গোল ছিল না। যেমন ৭১ সালে আমরা স্বাধীনতা যুদ্ধে জড়িয়ে পড়লাম। ৭১ সালের যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে যে যুদ্ধ হলো, আওয়ামী লীগ বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসলে তিনি কি স্বায়ত্ত শাসন চাচ্ছেন নাকি স্বাধীনতা চাচ্ছেন, সেই বিষয়টি কিন্তু তখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্পষ্ট করতে পারেনি। যাই হোক, তারপর মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীনতা অর্জিত হলো। স্বাধীনতা অর্জিত হওয়ার পরে দেশ কিভাবে চালাবেন, কোন পরিকল্পনা চালাবেন, সমাজতন্ত্র চান না গণতন্ত্র চান না রাজতন্ত্র চান, এবং দেশের কাঠামো কি হবে, দেশের শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায়, অর্থনৈতিক অবস্থা কোথায় যাবে, আমার জনগণের খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা কি হবে, কোনো বিষয়ে ওই সরকারের কোনো ফ্রেমওয়ার্ক ছিল না। সেজন্য আমাদের স্বাধীনতা পরবর্তীতে এতগুলা সমস্যার সম্মুখীন হতে হলো এবং দেশে একটি দুর্ভিক্ষ আসলো এবং সেই দুর্ভিক্ষ পরবর্তীতে সময়ে একটি ৭৫ ১৫ই আগস্ট ঘটতে বাধ্য হলো। এবং ৭৫ ১৫ই আগস্ট একই ঘটনা, ৭৫ ১৫ই আগস্টে যেই যারা এই ঘটনাটি ঘটালেন তাদেরও কোনো গোল ছিল না। তাদের একটি লক্ষ্য ছিল এই সরকারকে বা শেখ সাহেবকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে। ক্ষমতা থেকে সরিয়ে দিলেন, কিন্তু তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পরে রাষ্ট্র কোন জায়গায় নিয়ে যেতে হবে, রাষ্ট্রকে কোন জায়গায় নিয়ে যেতে চান, তার অবজেক্টিভ কি, তার গোল কি, তার মিশন কি, তার ভিশন কি, কোনো কিছু তাদেরকে ছিল না। সেজন্য একের পর এক কু পাল্টা কু হলো এবং দেশের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হলো এবং সেখানে আরেকটি সরকার আসলেন। তারপর তৃতীয়ত আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আরেকটা আন্দোলন, সেটা ৯০-এর গণ আন্দোলনে সামরিক শাসন থেকে দেশের মানুষ মুক্তি চায়, আন্দোলন গড়ে উঠলো, দেশের মানুষ রাজপথে নেমে আসলেন এবং আন্দোলন, দুর্বার আন্দোলন গড়ে উঠলো এবং স্বৈরাচার সামরিক শাসক এরশাদকে ক্ষমতা থেকে বিদায় নিতে হলো। কিন্তু আন্দোলন পূর্ববর্তী সময়ে বা আন্দোলনকালীন সময়ে এই এরশাদ সরকার পতনের পরে আমরা কেমন গণতন্ত্র চাই সেটা নিয়ে তৎকালীন রাজনৈতিক দলগুলোর কোনো প্রকার, আমি যতটুকু ইতিহাস জানি বা বুঝি, কোনো প্রকার তাদের ফ্রেমওয়ার্ক ছিল না। সেক্ষেত্রে তাদের কোনো গোল ছিল না, অবজেক্টিভ ছিল না। এই স্বৈরাচার সামরিক শাসককে পতনের পরে রাষ্ট্র কিভাবে গঠিত হবে, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্রকে কোথায় নিয়ে যেতে চায়, তার কোনো অবজেক্টিভ ছিল না। একইভাবে ৫ই আগস্টের যে ঘটনা ঘটলো, এই ফেসিবাদ সরকারের জুলুম নির্যাতনে মানুষ অতিষ্ঠ হয়ে রাজপথে নেমে আসলো।
এবং এই ছাত্রদের নেতৃত্বে সমগ্র জনগণ, সারা বাংলার জনগণ, আবাল বৃদ্ধ বনিতা, বয়স্ক, যুবক, তরুণ তরুণী সকলে রাস্তায় নেমে আসলেন এই ফেসিবাদ সরকারকে ক্ষমতা থেকে হটানোর জন্য এবং এই সরকারকে ক্ষমতা থেকে হটানো হলো। কিন্তু এই সরকারের হটানোর সময় যে সকল সংগঠন, যে সকল গোষ্ঠী, যে সকল রাজনৈতিক দল, যারাই যে অবস্থায় ছিলেন, যারা নেতৃত্ব দিলেন, তাদেরও কোনো ভিশন ছিল না। তাদের একমাত্র লক্ষ্য ছিল এই সরকারকে ক্ষমতা থেকে নামাতে হবে। এই সরকারকে ক্ষমতা থেকে নামানোর পরে দেশ কিভাবে পরিচালিত হবে, দেশের কি পরিস্থিতি তৈরি হবে, আমরা দেশকে কোথায় নিয়ে যেতে চাই, কেমন দেশ চাই, সে ব্যাপারে পূর্ববর্তী কোনো ফ্রেমওয়ার্ক ছিল না। যাই হোক, সর্বোপরি আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত দেশ পেয়েছি। আমাদের হাতে একটা অপার সম্ভাবনা, অপার সুযোগ আমাদের হাতে এসেছে। আমরা যদি এই সুযোগকে মিস করি তাহলে দেখা যাবে আমাদের এই 50 বছরে তিনবার একটা অভ্যুত্থান হয়েছে। তাহলে আমি দেখতে পাচ্ছি প্রতি 25 বছর পর পর একটি করে আন্দোলন হবে এদেশের মানুষের, এবং এদেশের মানুষ রক্ত দেবে, এদেশের মানুষ জীবন দেবে, কিন্তু গণতন্ত্র, স্বাধিকার, মৌলিক অধিকার কোনো কিছুই পাবে না। তাহলে কি এদেশটি একটি আন্দোলনের মধ্যে, রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে অর্জিত হয়েছে বলে আমাদের কি সকল কিছুই রক্তের বিনিময়ে, আন্দোলনের বিনিময়ে অর্জন করতে হবে? যুগে যুগে, দশকের পর দশক, প্রত্যেক শতাব্দীতে কি এদেশের ছাত্র জনতা, সাধারণ জনগণ, মানুষ রক্ত দিবে আর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করবে? এটা হতে পারে না। আমাদের লক্ষ্য থাকা উচিত আমাদের আগামী 100 বছরের ভিশন কি হবে, আমরা 100 বছর পরে দেশকে কোথায় দেখতে চাই, আমাদের শাসন ব্যবস্থা কেমন হবে, আমাদের শিক্ষা খাত কোথায় নিয়ে যেতে চাই, আমরা স্বাস্থ্যকে কোথায় নিয়ে যেতে চাই, আমাদের বাণিজ্য ব্যবস্থা কি হবে, আমাদের অর্থনীতি কি হবে, আমাদের স্বাধিকার এবং মুক্তি এবং ন্যায্যতার বিচার, ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত হবে, এই সকল বিষয়ের উপর আমাদেরকে অবশ্যই ফোকাস দিতে হবে। এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর প্রতি আমার একটি আহ্বান, আপনাদের সাহসী হয়ে উঠুন এবং আপনাদের ভিশন মিশন কি হবে সেটা এখনই সেট করুন, অন্যথায় বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে।